রোজ রোজ পালং শাকের একঘেয়ে তরকারি খেতে আর ভালো লাগছিল না, আর পালং পানির তো সবাই খেয়েছি। আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু বানানো যাক। তার জন্য প্রথমে কড়াইতে জল বসিয়ে একটু উষ্ণ গরম হয়ে আসলে পালং শাকগুলো তার মধ্যে দিয়ে দেব। এখানে আমি গোড়ার দিকের অংশটা কেটে হালকা একটু ডাঁটা রেখে পাতাগুলো নিয়েছি, আর সাথে দিয়েছি একটু ধনে পাতা। পালং শাকের সঙ্গে ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে স্বাদটা একেবারে অন্যরকম হয়। ভালো করে জলে 2 থেকে 3 মিনিট চুবিয়ে নিয়ে এগুলোকে আমরা উঠিয়ে একদম বরফ ঠান্ডা জলে দিয়ে দেব। এতে সবুজ রঙটা বজায় থাকবে আর এর যে গুণাগুণ আছে পৌষ্টিক সেগুলো বজায় থাকবে। এবার এগুলো একটু ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমরা চিকেনটা ম্যারিনেট করে নিই। চিকেনটা প্রথমে স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর দেবো একটু কাসুরি মেথি, ব্যাস আর কিছু দেবো না। এই সব কিছু দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো, ওই 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। তারপর আরেকটা পাত্রে আমি নিয়ে নিয়েছি একটু টক দই। এবার ওই টক দইয়ের মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। সব মশলা দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে নেব। আর দেখো এরকম একটা কালার আসবে। এবার পালং শাকটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারে সেটাকে নিয়ে পেস্ট করে ফেলবো। পেস্ট করার সময় তোমরা চাইলে 2-3টে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, বা যদি বেশি ঝাল খেতে না চাও তাহলে দরকার নেই। দেখো পালং শাকের পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করতে হবে। তেল গরম হয়ে গেলে জিরে আর কয়েকটা এলাচ ফোড়ন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, ছোট পেঁয়াজ হলে তোমরা 3টে দেবে। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা কালার চেঞ্জ করলেই দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। সেটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর দইয়ের সাথে আমরা যে মশলাটা ফেটিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। পুরো মশলাটাই দেবো আর তারপর মশলাটাকে খুব ভালো করে কষাবো পেঁয়াজ রসুনের সাথে। বেশ কিছুক্ষণ মশলাটা কষাতে থাকবো। যখন ওপরে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে চিকেনটাও বেশ খানিকক্ষণ ভালো করে কষতে হবে, মানে চিকেনটা মোটামুটি একটু কালারটাও চেঞ্জ করবে, পিঙ্ক থেকে যখন সাদা হয়ে যাবে একটু রঙটা চেঞ্জ করবে, তখন এর মধ্যে আমরা পালং শাকটা দেব। তার আগে কিন্তু খুব ভালো করে কষা হতে হবে, চিকেন যেন 50% রান্না হয়ে যায়। সেই সময় আমরা যে পালং শাক ধনে পাতার মিক্সচারটা করে রেখেছি সেটা কড়াইতে দিয়ে দেবো আর খুব ভালো করে আরও একবার কষাবো। ভালো করে কষাতে হবে কারণ শাকটা কিন্তু পুরোই কাঁচা রয়েছে। এটাকে ভালো করে চিকেনের সাথে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এই শাকটা যখন একদম ডিপ গ্রিন থেকে একটু ইয়েলোশ গ্রিন মানে একটু হলদে সবুজ রং হয়ে আসবে তখন বুঝতে পারবে কষানো হয়ে গেছে। তখন আমি দিয়ে দিয়েছি গরম জল। এবার এটাকে 10 মিনিট একটু ফুটিয়ে নেব।
তারপর শেষে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলেই আমাদের palak chiken বা পালং চিকেন কিন্তু তৈরি। দুর্দান্ত খেতে এটা লুচি, পরোটা, রুটি, এমনকি ভাতের সাথেও দারুণ লাগে। একঘেয়ে চিকেন খেতে খেতে যখন বোর হয়ে যাবে এটা একবার ট্রাই করে দেখো। আর শীতের পালং শাক দিয়ে তো এটা দারুণ লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো এরকম নতুন নতুন দারুণ রেসিপি দেখার জন্য। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, টাটা।